সামনে নির্বাচন, আর এই নির্বাচনকে নিয়ে আন্তর্জাতিক জাতীয়ভাবে ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। প্রিয় ভাই আমার, আমাদের বক্তব্য আমরা চাই অবশ্যই ফ্যাসিস্টের বিচার করতে হবে, আমরা চাই, আমরা সংস্কারও চাই, কিন্তু নির্বাচনও চাই। কারণ এই নির্বাচন যদি যথাযথ সময়ের মধ্যে না হয়, নির্ধারিত সময়ের মধ্যে না হয়, বাংলাদেশের গণতন্ত্র কিন্তু আবার বিপন্ন হতে পারে। আমি আবারও বলছি, সময় এখন গণতন্ত্রের পথে ফিরে আসার। আজকে এই সুযোগ যেন কোনোভাবে ব্যাহত না হয়, এটাই আমি আমার রাজনৈতিক প্রতিপক্ষের কাছে আমাদের আহ্বান।
আজকের এই সভার বিশেষ অতিথি নাটোর জেলা
ফ্যাসিস্টরা আবারও নতুন করে রাতের অন্ধকারে এলাকায় এলাকায় ফেরার চেষ্টা করছে।
প্রতিটি অঙ্গ সংগঠন নাটোর জেলায় সুসংগঠিত।
দুর্যোগ থাকে না এবং স্বাধীনতা সার্বভৌম।
যদি রুখে দাঁড়াও, তুমি যদি ভয় আহ্বায়কবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের সভাপতি।